আজকে ফ্র্যাঙ্কলিনের কিছু ছোট্ট ভুলের কারণে গরজিলা আর গোকুর মধ্যে একটি বিশাল যুদ্ধ হয়ে গেল। আর গরজিলা বলছে যে এই পুরো শহরটিকে সে তছনছ করে দেবে একেবারে, আর এভাবেই সে গোকুম্যানকে মেরে ঘায়েল করে দিল। তো ফ্র্যাঙ্কলিন এই শহরটিকে বাঁচানোর জন্য তার বাড়িতে বানিয়ে ফেলেছে কিছু গোপন রোবট। তাহলে কি এই পুরো শহরটিকে বাঁচাতে পারবে এই রোবটগুলো, সেটি জানার জন্য ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো চলো বন্ধুরা তাহলে যাই আমার গোপন বাড়িতে, কারণ সেখানেই তো আমার রোবটগুলো সব আছে। আরে বন্ধুরা, আমার গাড়িটিতে তো সব রোবটগুলো আসবে না, তাহলে এই গাড়িটিকে আমি সাইডে লাগিয়ে দিই। এরপর আমি একটা বাস নিয়ে আসি দেখি। তো আমাদের বাসের চিটকোডটি হলো ফাইভ ফাইভ নাইন নাইন। তো এই তো আমাদের বাস চলে এসেছে। তো চলো তাহলে যাওয়া যাক আমাদের গোপন বাড়ির দিকে। তো এখন আমরা বাসটিকে ব্যাক করে বাইরে বের করব। আর ফ্র্যাঙ্কলিনের গোপন বাড়ি তোমরা কে কে দেখেছো কমেন্টে ইয়েস লিখে জানাও। বন্ধুরা আমি কোন দিক দিয়ে যাব? এই রাস্তা দিয়ে যদি গরজিলা আমার বাসটিকে দেখতে পেয়ে যায় তাহলে সে তো আক্রমণ করবে। তাহলে আমি আর এই দিক থেকে যাব না, আমি যাব এই পুলিশ স্টেশনের এই বাঁ দিক দিয়ে। আর আমাদের এই বাসটিও ভালোভাবে চলছে না, এই বাসটিতে মনে হয় তেল কম আছে। আর কিছু দূর গেলে আমাদের তেলের জোগাড় হয়ে যাবে। এই তো আমরা পৌঁছে গেছি পেট্রোল পাম্পে। তো আমাদের গাড়ি ফুল ট্যাঙ্কি হয়ে গেছে। তো চলো তাহলে আমরা যাই। আরে এটা কিসের শব্দ? গরজিলা মনে হচ্ছে আমাকে ফলো করছে, তাড়াতাড়ি আমি বাসটি নিয়ে যাই। আর বেশি দূর নয়, এই তো আমরা পৌঁছে গেলাম। ওখানে ডক্টর ঝটকা আমার রোবটগুলোকে ট্রেনিং দিচ্ছে খুব ভালো করে। আশা করছি রোবটগুলোকে নিয়ে যাওয়ার কোনো আমার দরকার নেই, কারণ আমার পেছন পেছন দিয়েই তো আসছে গরজিলা। এই তো এই পাশের বাড়িটা আমার সিক্রেট বাড়ি, এর দরজাটাও ডক্টর ঝটকায় বানিয়েছে। এই দরজাটা দেখো, বাসটি টাচ করলেই খুলে যাবে। বাসটি বাড়ির ভিতরে রেখে দিচ্ছি, কারণ গরজিলা যদি আসে তাহলে বাসটিকে তছনছ করে দেবে ভেঙে। তাহলে চলো এখানেই পার্কিং করে দিই আমাদের বাসটা, তারপর দেখবো ডক্টর ঝটকা কিভাবে ট্রেনিং করিয়েছে তার রোবটগুলোকে। আরে বন্ধুরা এখানে তো কেউ নেই, তাহলে ডক্টর ঝটকা আমার রোবটগুলোকে কোথায় লুকিয়ে রেখেছে? চলো তাহলে বাড়ির ভিতর দিকেই যাই, তাহলেই বুঝতে পারবো। নিচে তো নেই, তাহলে উপরে গিয়ে দেখি যদি উপরে থাকে তো। এই তো এখানে রোবটগুলো আছে। চলো রোবট বন্ধুরা আমাকে ফলো করো, আমার পেছন পেছন আসো। এই গরজিলার কারণে আমার তিন চার দিন স্নান করা হয়নি, তাই আমি এই সুইমিং পুলে স্নান করব। এখানের সুইমিং পুলের গভীরতা তো খুবই কম, এখানে আমি কিভাবে স্নান করব? চলো তাহলে যাই। আরে রোবট বন্ধুরা তোমরা তাড়াতাড়ি আসো, তোমরা তো অনেক আমার সময় নষ্ট করছো। তো আমার রোবটগুলো সব গাড়িতে উঠে পড়েছে, এবার আমরা যাবো গরজিলার সাথে সামনাসামনি অ্যাটাক করতে। আজকের আবহাওয়াটা এমন করে রেখেছে যে আর কোনো বলার নেই, একেবারে মেঘলা মেঘলা করে রেখেছে। এই রোবটগুলো কি বাঁচাতে পারবে এই শহরটিকে, সেটা আমরা এই ভিডিওতে দেখব। এরপর এই রোবটগুলো দিয়ে গরজিলাকে একেবারে মামা বাড়িতে পাঠিয়ে দেব। এখন আমি এই বাসটিকে যেখানে গোকু আর গরজিলা লড়াই করেছিল সেই রাস্তা দিয়ে আমি এই বাসটিকে নিয়ে যাব এবার। আরে এখনও তো গরজিলাকে দেখতে পাচ্ছি না, তাহলে কি এই রোবটের আওয়াজ শুনে সে কি ভয়ে পালিয়ে গেছে? যাই হোক, গরজিলা থাকুক বা না থাকুক, এদেরকে আমি আমার বাড়িতে নিয়ে যাব, কারণ এদেরকে বানাতে আমার অনেক টাকা খরচ হয়েছে। আবারও যদি কোনোদিন গরজিলা আসে তাহলে আমাকে কোথাও যেতে হবে না, কারণ আমার পাশেই তো থাকবে এরা। আর রাস্তার পাশে দেখতে পাচ্ছি না, মানে এটাও হতে পারে যে সে আমার বাড়িতে চলে গেছে। কিন্তু গরজিলা বাড়ির ভিতরে থাকলেও সে এই রোবটগুলোর সামনে কখনোই টিকতে পারবে না। তো ফাইনালি আমরা পৌঁছে গেছি আমাদের পুরনো বাড়ি, আর আমরা এই রোবটগুলোকে বাড়ির উপরে রাখবো, যেখানে আমাদের জিমের এক্সারসাইজ করবে এই রোবটগুলো।
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए तो।